এক দাবির দিকে যাচ্ছে, তার মানে উদ্দেশ্যটা এখন আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাওয়ার কথা। আর দেখেন, যারা প্রান্তিক মানুষ, যারা দিন আনে দিন খায়, তাদের অবস্থা কি? এই কতদিনের এই গত দশ দিন পনেরো দিনের আন্দোলনে আর গত দশ দিনের এই ভোগান্তিতে সাধারণ মানুষ না খেয়ে থাকছে। যারা একদিন আনে একদিন খায়, তাদের অবস্থা কিন্তু খোঁজ নেয়। আমি নিশ্চয় বলবো আমার ছাত্র ভাইদের যে আপনারা চান না গরিব মানুষ না খেয়ে মরুন, আপনারা চান না মানুষের রুটি রুটি ধ্বংস হয়ে যাক, তাদের পরিবার ধ্বংস হয়ে যাক। কাজে সবাইকে জোরাতে অনুরোধ করবো, আপনারা আপনারা মাননীয় প্রধানমন্ত্রীর আহ্বানে সাড়া দেন, বর্তমানে তার সঙ্গে বসেন, সে উদার মনের মানুষ, সে সব দাবি আপনাদের মেনে নিয়ে আপনাদের একটা সুস্থ মীমাংসা দেবেন, এটা আমি বিশ্বাস করি। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। ধন্যবাদ সবাই।
অনেক অনেক ধন্যবাদ গুলজার ভাইকে। আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। গুলজার ভাই খুব দারুণভাবে বলছিলেন যে ছাত্রদের প্রতি তার আহ্বান। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি চলচ্চিত্র নির্মাতা হাবিবুল ইসলাম হাবিবকে সভাপতি বক্তব্য রাখবেন।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমাকে একটু কথা বলার সুযোগ দেওয়ার জন্য। এই দুঃসময়ে, এখন আমাদের দেশে খুব দুঃসময় চলছে, সময়টা খুব বাজে সময় যাচ্ছে। আসলে আমাদের সন্তানেরা যারা তাদের ন্যায়সঙ্গত যুক্তিসঙ্গত দাবি নিয়ে রাজপথে ছিল, সেই দাবির সাথে আমাদের কারোই দ্বিমত ছিল না এবং রাষ্ট্রেরও বিরোধ ছিল না। দাবিটা চলছিল, দাবিটা বাস্তবায়ন হয়ে গেল, কিন্তু হুটহাট করে কোত্থেকে যেন তারা আবার এসে মানে পরিবেশটাকে জঘন্য রকম অস্বস্তিকর অবস্থায় দেশটাকে নিয়ে গেল। তো এটা তো আসলে কোন বিবেকবান মানুষ, দেশপ্রেমী মানুষ এটা আসলে সমর্থন দেবে না। ভুল ভ্রান্তি অনেকেরই থাকতে পারে, কিন্তু ভুল ভ্রান্তি নিয়ে আলাপ আলোচনার সুযোগ আছে। আপনারা কার সম্পদ নষ্ট করলেন, কার মেট্রো রেল নষ্ট করলেন? এটা কি এটা কি এটা তো আঠারো কোটি মানুষের সম্পদ, এটা তো আমাদের সকলের সম্পদ। এই সম্পদ আপনি ভেঙে দেবেন কেন? এই মানে পৃথিবী আপনি ভাঙবেন কেন? আপনি আজকে মেট্রো রেলকে ভেঙে দিলেন কেন? আপনি এলিভেটেড এক্সপ্রেস আমরা যেতে পারছি না এখন মেট্রো রেলে। সেদিন আমি এফডিসির একজন কর্মকর্তা আসলেন, আমি জিজ্ঞেস করলাম, আমি আপনি আসতে পারেন সাড়ে তিন ঘন্টা আসতে পারছেন না, সে আসলে দশ মিনিটে চলে আসলো। এই দুর্ভোগটা হচ্ছে কার? তাই আমি বলবো, রক্ত নয়, যুদ্ধ নয়, এবার শান্তি আসুক দেশে, সবাই যেন হাসতে পারি আমাদের এই সোনার বাংলাদেশে। ধন্যবাদ, ভালো থাকবেন। Thank you very much.
অনেক ধন্যবাদ হাবিবুল ইসলাম হাবিব ভাইকে। আমরা যেহেতু একটা চলচ্চিত্র নির্মাতা, একটি ফুটেজ দেখবেন ভার্চুয়াল মিডিয়ায় ঘোরাফেরা করছে, পুলিশ চলে যাচ্ছে, পুলিশকে ঢিল দেওয়া হচ্ছে, কিন্তু পিছন থেকে পিস্তল ঠেকিয়ে একজন আন্দোলনকারীকে হত্যা করা হলো। এই গুলি কে করলো, এই শিরোনামে একটি ফুটেজ আপনারা দেখতে পাবেন। আমরা যেহেতু চলচ্চিত্র নির্মাতা, ঘটনার পিছনের ঘটনা জানবার আমাদের চেষ্টা থাকে, আপনারাও নিশ্চয়ই গণমাধ্যমের ব্যক্তিরা এটি জানবেন। তাহলে তার মানে গুলজার ভাই যেটি বললেন যে শুধু যে পুলিশের গুলিতে এখানে নিহত হয়েছে আন্দোলনকারীরা, পথচারী, ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ, তা নয়, কিন্তু এখানে সন্ত্রাসীরা আছে। তাই সবাইকে বিবেচনা করতে বলবো আগামী দিনে বাংলাদেশকে রক্ষা করবার জন্য, আমাদের বাংলাদেশকে রক্ষা করবার জন্য। এই পর্যায়ে আজকের এই আয়োজনের সমাপনী বক্তব্য রাখছেন চলচ্চিত্র প্রযোজক এবং সমন্বিত চলচ্চিত্র পরিষদের সংগ্রামী সভাপতি খোরশেদ আলম খসরু।
আসসালামু আলাইকুম। শোকের মাস, শোকের মাস আগস্ট, জাতির পিতা বঙ্গবন্ধু এবং তার পরিবারের সকল সদস্যের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে আমরা চলচ্চিত্র সম্মিলিত চলচ্চিত্র পরিষদ আজকে মানববন্ধন করছি। আমরা কিসের জন্য মানববন্ধন করছি? আমরা মানববন্ধন করছি, আমরা কোনো হত্যাকে আমরা সাপোর্ট করি না। আমরা সকল হত্যার বিচার চাই। ছাত্রদের আন্দোলনের প্রতি আমাদের সমর্থন ছিল এবং আছে, থাকবে। কিন্তু যখন দেখলাম ছাত্রদের আন্দোলন আর ছাত্রদের হাতে থাকলো না, ছাত্রদের আন্দোলন যখন তৃতীয় পক্ষের হাতে চলে গেল, তখনই আপনারা লক্ষ্য করেছেন, তখনই ধ্বংস, দেশ ধ্বংসের পরিকল্পনা শুরু হলো। আজকে বাংলাদেশের আজকে এই সংস্কৃত অঙ্গন থেকে আমরা মানববন্ধন করছি, চলচ্চিত্রের সূতিকাগার থেকে আমরা মানববন্ধন করছি।
আমাদের চলচ্চিত্রের আর একটা সূতিকাগার, যেটা বাংলাদেশের জন্মের সংস্কৃতি অঙ্গনের সূতিকাগার টেলিভিশন জ্বালিয়ে দেওয়া হলো। মুক্তিযুদ্ধের সমস্ত আর্কাইভের যত ফুটেজ ছিল সেগুলো ধ্বংস করার জন্য সেখানে অগ্নিসংযোগ করা হলো। আজকে পদ্মা সেতু যারা চক্রান্ত করেছিল, পদ্মা সেতুর যারা অর্থায়ন করে নাই, সেই চক্রই কিন্তু আজকে সেতু ভবনে হামলা করে তারা যখন পদ্মা সেতু দিয়ে মানুষ পারাপার হচ্ছে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, তখনই সেই সুরার শৈবাল না করে তারা সেতু ভবনে অগ্নিসংযোগ করে তাদের সেই যে চক্রান্ত, সেই চক্রান্তের উল্লাস করলো আমরা দেখতে পেলাম। আমরা দেখতে পেলাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে পুড়িয়ে দেওয়া হলো, টোল প্লাজা, সারা বাংলাদেশ জ্বালিয়ে দেওয়া হলো। আমার বিশ্বাস এই কাজ ছাত্ররা কোনোদিন করতে পারে না, এই কাজ ছাত্রদের না, এই কাজ এই ছাত্রদের আন্দোলন যারা ছিনতাই করে নিয়েছে, এই কাজ তাদের। এই কাজ যারা দ্বিতীয় পক্ষ তথা জামাত শিবির রাজাকার এবং এই বিএনপি, এই আজকের ছাত্রদের আন্দোলন, ছাত্রদের আন্দোলন ছিনতাই করে ধ্বংসাত্মক কার্যক্রমে তারা চালিয়ে যাচ্ছে। রাষ্ট্রের বিনাশ করার জন্য, রাষ্ট্রকে একটা অকার্যকর করার জন্য তারা যে পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে, এখন সেইগুলোই চলছে। এখন আর ছাত্র আন্দোলন নেই, থাকার কথাও না। কারণ হচ্ছে ছাত্রদের আন্দোলন সরকার মেনে নিয়েছে এবং ছাত্ররা যা চেয়েছে তার চেয়ে অনেক বেশি ছাত্ররা পেয়েছে। বন্ধুগণ, আপনারা দেখেছেন আন্দোলনে, আপনাদের আন্দোলনের সংবাদ, আপনাদের দাবি দেওয়ার সংবাদ কারা প্রচার করে? সাংবাদিক ভাইয়েরা। আজকে সাংবাদিক ভাইয়েরা কেন হত্যা করা হচ্ছে, হামলা করা হচ্ছে কেন? একজন নারী সাংবাদিক তাকে নাজেহাল করা হলো, তাকে তার উপর বর্বরোচিত আক্রমণ করা হলো, সেটা কোন রাজনীতি? আপনারা জানেন, একজন পুলিশ, সেও তো কোনো ছাত্রের বাবা, সে পুলিশের চাকরি করে আজকে সংসার চালাচ্ছে, তার সন্তানকে স্কুলে পাঠাচ্ছে, তার ছেলেকে তার মেয়েকে স্কুলে পাঠাচ্ছে, চাকরি করে বেতন পেয়ে, সে তো কোনো সন্তানের বাবা, তাকে কেন হত্যা করা হচ্ছে?
আমরা সকল হত্যার বিরুদ্ধে, সকল ধ্বংসযজ্ঞ ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা ছাত্র আন্দোলনের পক্ষে এবং ছাত্রদের ন্যায্য দাবির পক্ষে এবং আমরা শান্তির পক্ষে। আমরা শান্তি চাই। আমরা এই অশান্ত যারা করছে এই দেশ, তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আমরা দুর্বার আন্দোলন করে তুলি এবং আমরা আমাদের এই দেশে শান্তি প্রতিষ্ঠিত করি। সেই প্রত্যয়ে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। এবং আমাদের এই চলচ্চিত্র সম্মিলিত চলচ্চিত্র পরিষদ সেটা সবসময় এই শান্তির পক্ষে থাকবে। এবং আজকে যারা এই আমাদের মানববন্ধনে যে সমস্ত শিল্পী, কলাকুশলী, সাংবাদিক ভাইরা উপস্থিত হয়েছে, সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আজকের এই কর্মসূচি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাই।